এই রকম গাছের ডগ ছোটাবার জন্য আপনারা কোন ঔষধ ব্যবহার করবেন সেটা আজকে আমি দেখাবো। দেখুন, গাছটা যদি ভালোভাবে লক্ষ্য করেন, গাছের ডগ দেখুন কি পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। মাত্র 30-32 দিনের গাছ কতটা পরিমাণে বৃদ্ধি পেয়েছে। তো এটার জন্য আমরা কোন ঔষধ ব্যবহার করি বা কোনটা করছি, দেখুন এটার জন্য আমরা ব্যবহার করছি রিভাইটাল সুপার। বর্তমানে ঔষধ দেওয়া হচ্ছে, আমি ডাইরেক্ট জমি থেকে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন এখন ঔষধ ব্যবহার করা হচ্ছে এবং ভালোভাবে দেখুন ঔষধ দেওয়া হচ্ছে। তো এই পিজিআরটা আমরা বর্তমানে ব্যবহার করছি রিভাইটাল সুপার গাছের ডগ বৃদ্ধির জন্য। আপনারাও এই পিজিআরটা ব্যবহার করতে পারেন গাছের ডগ এইরকম দ্রুত ছুটানোর জন্য। তো এই পিজিআরটা যদি আপনাদের দিকে না পাওয়া যায় তাহলে আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করুন এবং এই পিজিআরটা সরাসরি আমাদের এখান থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। গাছ একদিকে যেমন সুস্থ, সবল ও সবুজ চকচকে থাকবে, অপরদিকে এই পিজিআরটা ব্যবহার করার ফলে গাছের বৃদ্ধিও খুব বেশি হবে। আমার এই যে গাছটা রয়েছে এটা কেমন গাছের গ্রোথ সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।